নির্বাচন নিয়ে শঙ্কা আছে, ষড়যন্ত্র আছে, কিছু দেখা যায় আবার কিছু দেখা যায় না, ফলে ভোটের ফলাফল গণনার আগ পর্যন্ত অনিশ্চয়তা থেকে যায় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। শনিবার রাজধানীর শাহজাহানপুরে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, সরকারের সদিচ্ছাই যথেষ্ট নয়, সুষ্ঠু নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোরও সদিচ্ছা প্রয়োজন। তিনি অভিযোগ করেন, নতুন নতুন উপসর্গ তৈরি করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চলছে। গণতন্ত্রকে ধ্বংস করার লক্ষ্যে বেগম খালেদা জিয়াকে অমানবিক নির্যাতন করা হয়েছে বলে দাবি করেন তিনি। গয়েশ্বর বলেন, তাকে গৃহহীন করা হয়েছে, তিলে তিলে শেষ করার জন্য কোনো কিছু বাদ রাখা হয়নি। তিনি আরও বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে তারেক রহমান লড়াই করেছেন এবং করছেন। আওয়ামী লীগের আমলে সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার বিএনপি ক্ষমতায় গেলে অবশ্যই করা হবে। এ সময় তিনি সতর্ক করে বলেন, সাম্প্রদায়িক শক্তি ও পরাজিত আওয়ামী লীগ নির্বাচনকে ভণ্ডুল করার জন্য ষড়যন্ত্র করছে। সবাইকে সে বিষয়ে সজাগ থাকতেও আহ্বান জানান তিনি।